নমস্কার। এবার বাংলাদেশ নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। খবরটি শোনার পরে হয়তো আপনারাও অবাক হতে পারেন। মধ্যরাতে গ্রেপ্তার করা হলো লোকশিল্পী মমতাজ বেগমকে। কেবলমাত্র সঙ্গীত শিল্পী নন, দীর্ঘদিন ধরে বাংলাদেশের সাংসদ পদে ছিলেন তিনি। একাধিকবার আওয়ামী লীগের টিকিটে সাংসদ নির্বাচিত হয়েছিলেন মমতাজ। সোমবার রাতে তাকে আচমকা গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের পুলিশ সূত্রে জানা যাচ্ছে, সোমবার রাত পৌনে বারোটায় ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ গ্রেপ্তার করে মমতাজকে। কয়েকদিন আগেই সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ বলে ঘোষণা করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তারপরেই মমতাজের এই গ্রেপ্তারি তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ডিবি যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম মমতাজের গ্রেপ্তারির বিষয়টি নিশ্চিত করেছেন। মানিকগঞ্জ দু নম্বর আসনের প্রাক্তন সাংসদ মমতাজ। ডিএমপির মুখপাত্র উপ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান রাজ জানান, শিল্পী মমতাজকে রাত সাড়ে এগারোটার পরে ধানমন্ডি দুয়ে স্টার কাবাবের পেছনের একটি বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলাসহ একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে ডিএমপির এই কর্তা। উল্লেখ্য, গত শনিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এক বিশেষ বৈঠকে শেখ হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানানো হয়েছে, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হবে।